আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ আজকে তোমাদের রেজাল্ট দিয়েছে। সো তোমাদের অনেকের রেজাল্ট অনেক মন মতো হয়েছে, অনেক ভালো হয়েছে। সো তোমাদেরকে শুরুতেই অভিনন্দন জানাই। আর তোমাদের মধ্যে অনেকের আছো যে রেজাল্ট খুব একটা মন মতো হয়নি। সো তোমার ফল যেমনই হোক, তুমি থেমে থেকো না। তোমার জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। এখানে কিছু কথা লিখে রেখেছি তোমাদের জন্য। আজ SSC দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। কেউ খুব খুশি, আবার কেউ একটু মন খারাপ করে বসে আছে। তবে এমন একটা কথা মনে রেখো, এই রেজাল্ট তোমার জীবনে সব কিছু না। যারা ভালো ফল করেছ তোমাদের অনেক অভিনন্দন। নিজের পরিশ্রমের ফল পেয়ে গর্ব করো, কিন্তু অহংকার করিও না। আর যারা চেয়েও ফলটা মন মতো পাওনি, ভেঙে পড়ো না। এটা তোমার শেষ নয়, বরং এক নতুন পথের শুরু। জীবনে সবার পথ একরকম হয় না। কেউ আগে দৌড়ায়, কেউ একটু পরে গতি পায়, কিন্তু গন্তব্যে পৌঁছাতে হলে চলতে হয়, থেমে থাকলে হয় না। তোমার মূল্য কোনো একটা পরীক্ষার সংখ্যায় নির্ধারিত হয় না। তুমি অনেক বেশি বড়, অনেক বেশি সক্ষম ইনশাআল্লাহ। নিজেকে বিশ্বাস করো, সামনে আরও অনেক সুযোগ আসবে। এই ফল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তভাবে এগিয়ে যাও। তুমি পারবে, হ্যাঁ সত্যি বলছি, তুমিই পারবে ইনশাআল্লাহ। আর যদি কাউকে পাশে দরকার হয়, আমরা আছি তোমার সঙ্গে। সামনাদ একাডেমি অবশ্যই তোমাদের সঙ্গে আছে ইনশাআল্লাহ। সো তোমার রেজাল্ট নয়, তোমার চেষ্টাই তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সো আমি যতই বলি না কেন যে তোমরা মন খারাপ করিও না, বাট একটা দশ বছরের পর SSC রেজাল্ট, এটা না একটু রেজাল্টটা যখন মন মতো হয় না তখন কষ্ট পাওয়াটাই না স্বাভাবিক। সো তোমাদের অনেকের আছো যে অনেকের প্রতিবেশীরা অনেক কথা বলবে, একটু কষ্ট করে ধৈর্য ধরে সহ্য করে নাও, দুইটা দিন সময় নাও, দেখবা তিন দিনের মাথায় সব কিছু ঠিক হয়ে আছে। আর সামনে যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা আবার সাতাশ সালে, সো তার জন্য তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে তারা দেখবা যে এই রেজাল্টের আনন্দে না পড়তে বসতে চাইবে না, কিন্তু তোমাদের যাদের রেজাল্ট খুব একটা মন মতো হয়নি, তোমরা অনেক ভালোভাবে পড়ে তোমরা দেখিয়ে দিবে যে হ্যাঁ আমরা পারি। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে সামনের জন্য। সো অনেক ভালো থেকো সবাই। আর হ্যাঁ, যাদের মন মতো রেজাল্ট হয়নি কোনোভাবেই কষ্ট পাওয়া যাবে না, কারো কথায় কান দেওয়া যাবে না, বুঝছো? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।